হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। তো আজকে থেকে আবার এক মাসের নতুন ব্লগ শুরু করতে চলেছি। তো আজকে তার ফার্স্ট ডে।
আজকে ছিল লক্ষ্মী পুজো, পুজো দেবে মা আর আমি আর বাবা খাবো ভাত। তো সেই জন্য আমি চাল বের করে এর ধারে ধোয়ার জন্য নিয়ে চলে এলাম। মানে কথা হলো আমরা ভেতো বাঙালি, আমাদের আহামরি কিছু চাই না, এক মুঠো ভাত দিলেই যথেষ্ট। ভাত বসিয়ে দেওয়ার পর আমি একটু খেয়ে নিলাম চা। তো তোমরা বলো পুজো কেমন কাটলো? আজকে তো লক্ষ্মী পুজো, সবাইকে লক্ষ্মী পুজোর অনেক ভালোবাসা। কাদের কাদের বাড়িতে নারকেলের নাড়ু বানিয়েছো কমেন্ট করে জানাও। আমার চা খেতে খেতে মনে পড়লো মাছদেরকে খেতে দেইনি, ওদেরকেও একটু খেতে দিয়ে দিলাম। এদিকে এসে দেখি আমার ভাতও প্রায় হয়ে এসেছে। ভাত হতে থাকুক, আমি ততক্ষণ একটু পাঁপড় খেতে থাকি। যেহেতু লক্ষ্মী পুজো সেই জন্য আমাদের আলু ভাতে আর লঙ্কা ভাতে ভাত। আমার ভিডিও তোমাদের যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। তো আমি ভাত খেতে থাকি, তোমরা ভিডিওটা দেখতে থাকো। যারা যারা নতুন আছো অবশ্যই ফলো আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হচ্ছে অন্য ভিডিওতে। টাটা।